জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, বলতে চাইলো পারি না। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। থাকো বন্ধু সুখে থাকো, এই কামনা করে, আমি কি বন্ধু তোরে ভুইলা থাকতে পারি। থাকো বন্ধু সুখে থাকো, এই কামনা করে, আমি কি বন্ধু তোরে ভুইলা থাকতে পারি। তুমি আমি, আমি তুমি রে বন্ধু, তুমি আমি, আমি তুমি রে বন্ধু, দুইজনে হই একজনা। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলে বন্ধু ডাকাতি, আমার প্রতি দয়া মায়া হইল না রে একলতি। মন দিয়াছি প্রাণ দিয়াছি, করলে বন্ধু ডাকাতি, আমার প্রতি দয়া মায়া হইল না রে একলতি। কই সালামে সুখে থাকো রে বন্ধু, কই সালামে সুখে থাকো রে বন্ধু, করে সুখের কামনা। তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।